লোকেশন দিয়ে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটা ভিন্নধর্মী জায়গায় চলে এসেছি। আজকে দেখাবো হচ্ছে লাউ বাগান। আমার এই পেছনেই দেখতে পাচ্ছেন থোকায় থোকায় লাউ ধরে আছে পুরো বাগানটা জুড়ে। এটা হচ্ছে দুই বিঘা জমির একটা লাউ বাগান। পুরো বাগানটা জুড়ে অসংখ্য লাউ ধরে আছে এবং হচ্ছে নতুন নতুন লাউয়ের যে কুড়ি রয়েছে, ফুল রয়েছে, নতুন নতুন অনেক ফুল এসেছে এবং দেখা যাচ্ছে যে পুরো জমিটা, যে দুই বিঘা জমিটা রয়েছে শুধু লাউ আর লাউ। আমরা এর আগে কখনো এরকম সুন্দরগঞ্জে বা আশেপাশে এমন দৃশ্য আমরা দেখিনি। এটা দেখে আমরা অবাক হয়ে গেলাম যে হচ্ছে বাগানে থোকায় থোকায় হচ্ছে লাউ ধরেছে। এটা হচ্ছে একটা নতুন জমি, জমিতে হচ্ছে মাটি কাটছে এই বছরই। যা হচ্ছে উদ্যোক্তা যে হচ্ছে এইটা চাষাবাদ করেছে, সে হচ্ছে প্রথমবারের মতো এই চাষাবাদ করেছে এবং হচ্ছে প্রথমবারই হচ্ছে তিনি হচ্ছে সফল হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
সফল।
আপনাদেরকে যদি আমরা দেখাই, দেখতেই পাচ্ছেন পুরো বাগান জুড়ে লাউ আর লাউ এবং লাউয়ের ডাল রয়েছে এবং হচ্ছে বিশাল জায়গা জুড়ে বিস্তীর্ণ এবং হচ্ছে প্রতিদিন এই বাগানে পরিচর্যা করতেছে, লাউয়ের নতুন নতুন ডগা থেকে শুরু করে লাউ আসা শুরু করতেছে এবং হচ্ছে যে উদ্যোক্তা রয়েছে সে হচ্ছে সব কন্টিনিউ প্রতিনিয়ত হচ্ছে এই বাগানে পরিচর্যা করতেছে। তারা কন্টিনিউ চেষ্টা করতেছে যে হচ্ছে লাউ বাগানটা হচ্ছে সুন্দর পরিমাটি এবং হচ্ছে এখান থেকে ফসল উৎপাদন করে তারা হচ্ছে ইনকাম আশাবাদী আশাবাদী রয়েছে আর কি। এমন উদ্যোগ হচ্ছে আমরা খুব কম সময় দেখতে পাই। আপনারা চাইলে এসে ঘুরতে ঘুরে যেতে পারেন এই বাগানটা, লাউ বাগানটা। এটা হচ্ছে আমাদের যে হচ্ছে সুন্দরগঞ্জ বাজারটা রয়েছে, পৌর বাজার, পৌর বাজারের পিছনে যে ব্রিজটা রয়েছে, ব্রিজটা পার হয়েই এখানে যে উঁচা জমিটা রয়েছে সেই জমিতে বাগান করা হয়েছে এবং পাশেই হচ্ছে নদী, নাল নদীটা রয়েছে, যেটা উপজেলার পেছনে যে নদীটা, এই নদীর পাশেই হচ্ছে এই লাউ বাগান। আপনারা দেখলে আসলে অবাক হয়ে যাবেন যে হচ্ছে এই বাগানে যে পরিমাণ লাউ ধরেছে, আমরা দেখেও অবাক হয়ে গিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যে হচ্ছে এমন উদ্যোগ কাজের জন্য অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য।
যোগ্য, গুড।
হ্যাঁ, তো আপনারা অবশ্যই অবশ্যই উদ্যোক্তাকে হচ্ছে সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ার করে তাকে সাপোর্ট করবেন, যাতে হচ্ছে এসব দেখে অনুপ্রাণিত হয়ে আরো যারা রয়েছে তারা যাতে হচ্ছে চাষাবাদে আগ্রহী প্রকাশ করে এবং হচ্ছে তারা ফসল উৎপাদন করে। আমরা এই আশাবাদ ব্যক্ত করতেছি। তো আপনাদেরকে যদি আমরা ঘুরে ঘুরে দেখাই, সবসময় হচ্ছে অক্লান্ত পরিশ্রমের ফলেই হচ্ছে এই লাউ বাগানটা আজ বিস্তার লাভ করেছে। আপনারা চাইলেও বিভিন্ন উদ্যোক্তা উদ্যোগ হিসেবে বিভিন্ন চাষাবাদ করে আপনারা আপনাদের হচ্ছে সফল হতে পারেন, সফল উদ্যোক্তা হতে পারেন, এটাই হচ্ছে আশাবাদী। আমরা সবসময় দেখি যে হচ্ছে অনেকেই ঘুরতেছে, চাকরির পেছনে ঘুরতেছে, না ঘুরে আপনারা যদি হচ্ছে চাষাবাদ করে থাকেন, এরকম লাউয়ের বাগান বিভিন্ন কিছু যদি আপনারা করে থাকেন, তাহলে হচ্ছে অবশ্যই সফলতার ছোঁয়া দেখতে পারেন আপনারা। তো আমরা যদি দেখাই, আপনারা নিচে দেখতেই পাচ্ছেন অনেক লাউ ধরে আছে, পুরো গাছ লাউ ধরে আছে, পুরো এলাকা জুড়েই লাউ।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে যে যেখান থেকে এই লাউ বাগানটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে সুন্দরগঞ্জের অদূরে সুন্দরগঞ্জ বাজারের পিছনে যে ব্রিজটি রয়েছে তারাপুর ব্রিজ, সেই ব্রিজের মুখেই হচ্ছে এই লাউ বাগানটি। এটি অনেক সুন্দর একটি বাগান। বাগানটিতে হচ্ছে অনেক লাউ ধরেছে। আপনাদেরকে আমরা যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমরা দেখলাম এখানে প্রচুর লাউ ধরেছে, একদম অসংখ্য লাউ। সে যে লাউগুলো হচ্ছে আসলেই অনেক লম্বা। আপনাদেরকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে যদি দেখানোর চেষ্টা করি, এই লাউ লাউগুলো হচ্ছে খুবই হচ্ছে লম্বা এবং বিভিন্ন মাপের লাউ রয়েছে। আপনাদেরকে একটি দেখাই, একটি লাউ দেখা যাচ্ছে একদম মাটির সাথে লেগেছে। আপনারা অবশ্যই সময় সুযোগ করে এই লাউ বাগান দেখতে আসবেন। সেই সঙ্গে বেশি বেশি করে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা দেখতেছেন এই বিশাল একটি লাউ বাগান। এই লাউ বাগানটি তারাপুর ঠিক ব্রিজের হচ্ছে কাছেই রয়েছে। তারাপুর ব্রিজ যেটি রয়েছে বাজারের পাশেই, সেই ব্রিজের হচ্ছে পাশেই লাউ বাগানটি অবস্থিত। আপনারা অবশ্যই সময় সুযোগ করে এই লাউ বাগানটি দেখতে আসবেন। সেই সঙ্গে আমাদের এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমরা এই মুহূর্তে লাউ বাগানের যে স্বত্বাধিকারী বা কর্ণধার তার একটু সাক্ষাৎকার নেব। খুব ব্যস্ত, খুব ব্যস্ত সময় পার করতেছে, কারণ এই লাউ বাগান কেটে পরবর্তীতে সে বিয়ে শাদীর একটা প্ল্যান রয়েছে, আমরা যতদূর জানতে পেরেছি। কেমন এই যে বিশাল দুই বিঘা জমির উপরে লাউ?
আসলে ভাই ভুল বলছে যে লাউ বেচে আমার কোনো বিয়ে করার প্ল্যান নাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এখানে প্রায় আমার দুই বিঘার মতো জমি আছে আর কি।
হুম
দুই বিঘার মধ্যে লাউয়ের প্রজেক্টটা করা হয়। আর এই জায়গাটা হচ্ছে পুরোটা হচ্ছে পৌরসভার সাবেক মেয়র হচ্ছে নুরনবী প্রামাণিক সাজু ভাইয়ের। এখানে দেখা যায় উনি প্লট আকারে জমি বিক্রি করতেছে, সেই পারপাসে দেখা যায় এদিকে হচ্ছে আমার আসা।
হুম।
জায়গাটা পড়ে আছে, সেই জন্য দেখা যায় মাথায় প্ল্যান আসলো যে লাউ করার। আর এখানে আমার লাউ করার পেছনে উৎসাহ উদ্দীপনা দিয়েছে পৌরসভার সাবেক মেয়র নুরনবী প্রামাণিক সাজু ভাই।
আর হচ্ছে লাউ প্রজেক্ট করতে কত টাকা খরচ গেছে এ পর্যন্ত?
লাউ প্রজেক্ট করতে প্রায় ষাট হাজারের মতো চলে গেছে।
ইনশাল্লাহ লাউয়ের প্রজেক্ট করে যেভাবে লাউ ধরছে আমি দেখলাম, ইনশাল্লাহ টাকা উঠে যাবে আশা করা যায়।
বাকিটুকু বাকিটুকু হচ্ছে আল্লাহর উপর ভরসা।
লাউ কি বিক্রি শুরু করছো?
হ্যাঁ, অল্প পরিসরে বিক্রি শুরু হয়েছে আর কি।
এখানে পাইকারি না হচ্ছে খুচরা?
এটা খুচরায় বিক্রি করতেছি এখন পর্যন্ত।
ওই বাজারের কর্নারে। হ্যাঁ, তাহলে হোক, শুভকামনা।
হ্যাঁ,
ভালো।
ধন্যবাদ।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখলেন, আবার পরবর্তীতে কোনো ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।